আসসালামু আলাইকুম, আমার নাম মহাইমিনুল। বাংলাদেশ ডিফেন্স নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমাদের ভিডিও সেকেন্ড ভিডিও এটি। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো বাংলাদেশ সেনাবাহিনী ভারতের সাথে কোনো প্রকারের সামরিক দীর্ঘমেয়াদী চুক্তি হবে কি না সে বিষয়ে আমরা আমরা আপনাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমে আপনাকে বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে পেশাদারি দায়িত্ব ক্ষমতা পরিচয় দিয়ে আসছে অনেক আগে থাকতে। এটা পৃথিবীর শ্রেষ্ঠ বাহিনীগুলোর ভিতরে একটি। হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় চায় যে দেশের অবস্থা যাতে সবসময় শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করুক, সেই অবস্থাতে যাতে দেশ ভালো মতো চলুক এবং দেশ যাতে সঠিক পদক্ষেপ এবং সঠিকভাবে বিশ্বে আন্তর্জাতিক দরবারে বাংলাদেশকে স্বীকৃতি দেয় সেই হিসাবে চলার জন্য। এই ধারাবাহিকতায় আমরা প্রত্যেক দেশের সাথে বন্ধুত্বপূর্ণ বন্ধুত্বপূর্ণ রিলেশন বজায় রাখার চেষ্টা করি। ভারত আমাদের একটি প্রতিবেশী দেশ। এদেশের আয়তন বাংলাদেশ থেকে প্রায় একুশ গুণ বড়। সেক্ষেত্রে আমরা কখনোই ভারতের সাথে বাংলাদেশ সেনাবাহিনী চায় না যে কোনো প্রকারের দ্বিপাক্ষিক শত্রুতামূলক আচরণ গড়ে তোলার জন্য, কারণ হচ্ছে তাদের সাথে আমাদের যে স্ট্র্যাটেজিক্যাল হচ্ছে দক্ষতা বা স্ট্র্যাটেজিক্যাল একটা বিষয় থাকে সেটা সবসময় আমরা তাদের থেকে অনেক অংশগ্রহণমূলক বলেন আর যে কোনোভাবে বলেন অনেক পিছিয়ে আছি। সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় চায় যে ভারতের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকুক। এই ধারাবাহিকতায় ভারত সেনাবাহিনী সবসময় বাংলাদেশকে চাপে রাখার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করে থাকে। কিছুদিন আগে আমরা দেখছিলাম যে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী মনমোহন পরিকর বাংলাদেশ সফর করছিল। সে সময় কিছু কিছু কথা আমাদের সামনে আসছিল যে বাংলাদেশের সাথে বিভিন্ন ধরনের সামরিক চুক্তি হবে, বাংলাদেশ কোনো অস্ত্র কিনতে পারবে না ভারত থেকে ভারতের অনুমতি ছাড়া, এক্সেট্রা এক্সেট্রা অনেক ধরনের কথাবার্তা সামনে আসছিল। কিন্তু আমি আপনাদেরকে এটা পরিষ্কারভাবে বোঝাই দিতে চাই বা বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী কখনোই বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো কাজ কারবার করবে না বা কোনো ধরনের এ ধরনের চুক্তি বাস্তবায়ন করবে না। সরকার যদি বাংলাদেশ সেনাবাহিনীকে চাপও প্রয়োগ করে সেক্ষেত্রেও বাংলাদেশ সেনাবাহিনীর একটা আলাদা কোর ইউনিট আছে, সেখানে এই বিষয়গুলো ডিটেলস আলোচনা হয় এবং দেশের স্বার্থ এক বিন্দু যদি সেখানে অনাস্থা দেখা যায় যে দেশের স্বার্থ পরিপন্থী কোনো কিছু হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী অবশ্যই সেটার বিরুদ্ধে কথা বলে এবং সরকারের মুখের উপরেই জবাবটা দিয়ে দেয়। সরকার বাংলাদেশ সেনাবাহিনী সবসময় সরকারকে এটা জানান দেয় যে সরকার কিন্তু দেশের মানুষের টাকায় চলছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর বেতন ভাতাও কিন্তু আপনার দেশের মানুষের টাকায় চলে। সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর দেশের স্বার্থ ছাড় দিয়ে কোনো প্রকারের সিদ্ধান্ত গ্রহণ করবে না।
আপনারা এর একটা উদাহরণ দেখতে পারেন যে কিছুদিন আগে যে আমরা সাবমেরিনগুলো কিনছিলাম, তখন কিন্তু ভারত বারবার বাধা সৃষ্টি করছিল। যদিও সাবমেরিনগুলো আমরা দুই হাজার চোদ্দো সালে অর্ডার করি এবং হচ্ছে দুই হাজার চোদ্দো সাল থেকে এই মিং ক্লাস সাবমেরিনগুলো কিন্তু অনেক পুরনো ছিল, এগুলো অনেক মডার্ন করা হয়েছে, এতে মিসাইল ছোড়ার ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া under water tracking system, under ওয়াটারে হচ্ছে আশেপাশে যে সমুদ্র জাহাজগুলো থাকবে সেগুলোতেও এই রাডার সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে মিং ক্লাস সাবমেরিনগুলো থেকে, এবং অনেক আধুনিকায়ন করা হয়েছে। সাধারণত সাবমেরিন বিষয়গুলো সাধারণত বেশি একটা ওপেন করা হয় না, কারণ হচ্ছে প্রতিবেশী দেশ বা অন্য অন্য দেশের সাথে একটা যাতে রহস্য বজায় থাকে এবং তারা যাতে আমাদের সাবমেরিনগুলো থেকে ভয় পায়, এই বিষয়টা একটা মাথায় থাকার বিষয় আছে। যাই হোক, আমি আপনাদেরকে এই বিষয়ে আশ্বস্ত করতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী ভারতের সাথে কোনো প্রকারের এ ধরনের সম্পর্ক করবে না, এবং যদিও করে বা এ করে সেটা বাংলাদেশের স্বার্থ বিরোধী হবে না। হচ্ছে এই নিয়ে আমাদের এই ভিডিও আজকে এখানে শেষ হলো। যে কোনো ধরনের প্রশ্ন অথবা সাজেশন থাকলে আমাদের Facebook page Bangladesh defence news B D N আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন, এখানে জিজ্ঞেস করতে পারবেন, বা যে কোনো ধরনের সাজেশন থাকলেও আপনি আমাকে এখানে বলতে পারবেন। আশা করি আমার সেকেন্ড ভিডিও আপনাদের ভালো লাগছে। ভালো থাকবেন।